নমস্কার, the report এ স্বাগত। 2024 লোকসভা নির্বাচনে বিরোধী হিসেবে বামেদের ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল। এ কথা বলছি কারণ জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিরোনামে উঠে আসছে বাম কর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনা এবং কাঠগড়ায় দাঁড়িয়ে সেই তৃণমূল কংগ্রেস। গতকাল সোদপুর মহিষপোতার পর এবার বরানগর। বরানগর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে নপাড়া এলাকায় সিপিএম এর কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রাতের অন্ধকারে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ সিপিএম এর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনা প্রসঙ্গে কি জানালেন প্রত্যক্ষদর্শী রণজিৎ মিত্র, শুনবো।
মোটামুটি 3টে নাগাদ এখান থেকে আমাদেরই পাড়ার দুজন যাচ্ছিলেন স্বামী স্ত্রী, ওরা প্রথমে দেখতে পায় যে পার্টি অফিসে এখানে আগুন জ্বলছে। তারপরে আমার পাশেই আমার বাড়ি, আমার বাড়িতে খবর দেয়, গিয়ে আওয়াজ দেয়, আমার দাদা বেরিয়ে আসে, এসে দেখে এখানে আগুন জ্বলছে। প্রথমে আমরা জল দিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে আনি, তারপরে আমাদের যারা পার্টি কর্মী আছে তাদেরকে আমরা খবর দিই এবং প্রশাসনে খবর দেওয়া হয়। তারপরে এই হচ্ছে মেন বিষয়। যদি কালকে আগুনটা আমরা নিয়ন্ত্রণে না আনতে পারতাম, এই পার্টি অফিস লাগোয়ায় পরপর বাড়ি আছে, পুরো একটা ভয়াবহ একটা কাণ্ড কালকে ঘটে যেতে পারতো। তো যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি প্রশাসনের কাছে।
এটা 2011-র সিপিএম নয়, এটা 2024-এর সিপিএম। তৃণমূল কংগ্রেস এটা মনে রাখুক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত হুঁশিয়ারি দিলেন বরানগর উপনির্বাচনের সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ঘটিয়েছে রাতের অন্ধকারে। আমরা সৌভাগ্যবান, একটি ফ্যামিলি, স্বামী স্ত্রী দুজনেই ডেলিভারি বয়ের কাজ করেন। তারা রাত্রির 2:30টায় ফিরছিলেন। তারা ভিডিও করে প্রথম, ও বাবাই আমাদের কর্মী, ওর দাদাকে খবর দেয়, ওর দাদা বেরিয়ে এসে জল ঢালা শুরু করে, তারপর ওকে ডাকে, ও আসে, তারপর আশপাশের সব মা বোনেরা চলে আসেন আশপাশের বাড়িঘরের, তারা সকলে এসে জল দিয়ে আগুন নেভান। পুলিশ ডাকা হয়, পুলিশ আসে, কিন্তু পুলিশ এসে জানায় যে সিসিটিভি অকেজো। আমরা বলছি সরকার অকেজো, মিউনিসিপ্যালিটি অকেজো, তো সিসিটিভি কেজো হবে কি করে? তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস তার দুষ্কৃতী, কাউন্সিলরের নেতৃত্বাধীন দুষ্কৃতী। আর কত স্পষ্ট করে বলবো? আমরা আপাতত বলছি পুলিশ তার দায়িত্ব পালন করুক। যদি পুলিশ তার দায়িত্ব পালন না করে, আমরা দুদিন দেখব, 3 দিন দেখব, 4 দিন দেখব, তারপরে তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দেবো এটা 2011-র সিপিএম না, এটা 2024-এর সিপিএম।
অবশ্যই অভিযোগের যতগুলো আইনগত মাধ্যম আছে সব জায়গায় জানাবো। এই যে আমাদের একজন প্রতিবন্ধী কমরেড কালীপদ কোটাল 24 ঘন্টাই পার্টি অফিসে বসে থাকে। ও নিজে ব্যক্তি জীবনে প্রতিবন্ধী, যে কোনো মুহূর্তে ওর উপর হামলা হতে পারে, এটা জেনেও 24 ঘন্টাই পার্টি অফিস পাহারা দেয়। কেন? মানুষের ভিতর সাহস সঞ্চার করার জন্য। এর কোনো মূল্য নেই, এই ত্যাগের মূল্য নেই। এটা 2011-র সিপিএম না, 2024-এর সিপিএম তৃণমূল মনে।
সিপিএম এর অভিযোগ, 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুনাথ বিশ্বাসের নেতৃত্বে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। যদিও সিপিএম এর অভিযোগ কার্যত হাওয়ায় উড়িয়ে দিয়ে গোটা ঘটনা সিপিএম এর অন্তর্দ্বন্দ্ব বলে পাল্টা অভিযোগ তুললেন সুনাথ বিশ্বাস।
আমাদের এখনও ওই রকম দৈন্যদশা খারাপ হয়নি যেরকম করতে হবে। মানে যখন আমাদের একদম পিক সিজন কোনো ক্ষমতা এসেছে, অনেকে যুযুধান অনেক জায়গায় হয়েছে পার্টি মানে বন্ধ টন্ধ, কিন্তু এই ওয়ার্ডে আমি এমন একটা ব্যক্তি, আমি কোনো সময় কোনো ঝান্ডা পর্যন্ত খুলতে দিইনি। আমি বলি বামপন্থীদের ঝান্ডা থাকে, পাশাপাশি আমাদের তৃণমূলের ঝান্ডা থাকবে, কংগ্রেসের ঝান্ডা, বিজেপির ঝান্ডা থাকে, মানুষ যেটাকে গ্রহণ করবে তাকেই নেবে। আমি এই ওয়ার্ডে এরকমভাবে চলে এসেছি 10 থেকে আজকে পর্যন্ত। এখানে দেখুন আমার পাশেই বিজেপির ঝান্ডা পথ পথ করে ঘুরছে, উঠছে, সিপিএমের ঝান্ডা উঠছে, কলকারখানা একটাও সিপিএমের ঝান্ডা আমি সরাইনি। আমি এরকমভাবেই চলি, মানুষ যাকে গ্রহণ করবে তাকেই নেবে। ও সিপিএমের অভিযোগ হচ্ছে এখন ওরা হচ্ছে 10% ভোট পায় কিনা, এই ভোটের কেস তোলার জন্য নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব, মানে রঞ্জিত দাস আর তন্ময়ের ভট্টাচার্যের দ্বন্দ্ব, কীভাবে ওরা এটা করা যায়, মানে আমাদের এটা কোনো ব্যাপার না। আমি তো বলি আইন আইনের পথে চলবে, যদি কেউ আগুন দেয় কোনো কিছু, তাদের আইন আছে, প্রশাসন আছে, তাদের যা ব্যবস্থা নেবে।
খবর পেয়ে এদিকে ঘটনাস্থলে এসে পৌঁছায় বরানগর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। রাজা দে report, বরানগর। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।